সূর্য তখন মধ্য গগনে, ঘড়িতে তখন বেলা 2:15। দ্বিজেন্দ্র পাঠাগারে বসে বই পড়ছি, অসিতের ফোন এলো, বাড়ি ফিরে আয়, মেজমার শরীর কেমন করছে। বাড়ি পৌঁছে দেখি ঘুমিয়ে গেছে মা চিরদিনের মতো। দুপুর গড়িয়ে বিকেল, সন্ধ্যা পেরিয়ে রাত্রি, বাড়ি ভর্তি শোকার্ত জন। স্বর্গদূতে চেপে মা কৃষ্ণনগর ছেড়ে নবদ্বীপের পথে, সঙ্গে সরীসৃপের মতো কালো রাস্তাটা দিয়ে সার সার গাড়ি রাতের পথ ধরে এগিয়ে চলেছে এঁকে বেঁকে গৌরাঙ্গ সেতু পার হয়ে মহাশ্মশানের পথে। দোল পূর্ণিমার আর দুদিন বাকি। ত্রয়োদশীর গোলাকার চাঁদটা ধরিত্রীর বুকে স্নিগ্ধ আলো ছড়াচ্ছে। মন্দিরে মন্দিরে চলছে নাম সংকীর্তন, শোনা যাচ্ছে ঘণ্টার ধ্বনি। এই চাঁদনি রাতে নবদ্বীপের পথে পথে ঘুরে বেড়াচ্ছে কত ভক্ত মানুষজন। শ্মশানটা যেন আলো ছায়ায় ঘেরা এক মায়াবী পরিবেশ। 14ই ফাগুনের এই রাতে ভাগীরথী বয়ে চলেছে নিঃশব্দে। কদিন আগের যৌবন হারিয়ে এসে যেন ক্লান্ত। জলতীরে শুয়ে আছে মা, চোখ দুটি নিমীলিত, বলছে না কোনো কথা, ডাকছে না সোনা বলে। তাকে ঘিরে দাঁড়িয়ে আমরা সবাই। সময় এগিয়ে চলেছে। নদী পাড়ের গাছ গাছালিতে থাকা নিশাচর পাখির দল কর্কশ সুরে জানিয়ে দিচ্ছে প্রহর শেষের বার্তা। পুরোহিত মন্ত্র পড়েই চলেছে মায়ের পারলৌকিক কল্যাণ কামনায়। এতক্ষণ এই জ্যোৎস্না ভরা রাতে মনে হচ্ছিল কিছুই হয়নি, মা তো আমার কাছেই শুয়ে আছে। এরপর সবাইকে ছেড়ে মা চলে যাচ্ছে আস্তে আস্তে লকলকে আগুনের চুল্লির দিকে নির্বিকার মুখে। দাঁড়িয়ে দেখছি আমি কালো ধোঁয়া বের হচ্ছে। চিরদিনের মতো সকলকে ছেড়ে চলে গেল মা আকাশের বুকে ওই চাঁদের ঠিকানায়। তার শরীরের চিতাভস্ম আমি ভাসিয়ে দিলাম ভাগীরথীর পবিত্র জলরাশির বুকে। আর তা ভাসতে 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 চলে যাচ্ছে সাগরের দিকে, সাগর সঙ্গম অভিমুখে। আমি এক বুক গৈরিক জলে দাঁড়িয়ে আলো ছায়ায় ভরা নদীর দিকে তাকিয়ে আছি এক মনে। আমাকে দেখে নদী যেন বলছে, এই ছেলে ফিরে যা ঘরে, তোর মায়ের শরীরের শেষ চিহ্নটুকু আমি ঠিক পৌঁছে দেব মহাজলধির কাছে।
ফেরার সময় হাত জোড় করে তাকে বললাম, নিয়ে এসেছিলাম মাকে সঙ্গে করে সবাই, তোমার কাছে ভাগীরথী, রেখে গেলাম তাকে একেবারেই একা, বড্ড একা আজ সে। অলক্ষ্যে থেকে মা কাঁদছে, তার কান্না স্পষ্ট শুনতে পাচ্ছি আমি। সে বলছে, সোনা ঘরে ফিরে যা, আর কাঁদিস না, ভোর হয়ে যাচ্ছে, সারা রাত ঘুমোসনি, তোর কষ্ট হবে বাবা।